আলোচনার বিষয় কাবা নির্মাণের উদ্দেশ্য বান্দা হবে গুনাহমুক্ত। কি বলেন তো? সকলেই বলতে হবে, কাবা নির্মাণের উদ্দেশ্য বান্দা হবে। বিষয়টা কেমন? কাবা নির্মাণের উদ্দেশ্য বান্দা হবে গুনাহমুক্ত। আলহামদুলিল্লাহ, বুঝে আসছে? তাহলে প্রথম চোটে আমরা এটা বুঝলাম যে কাবা নির্মাণের উদ্দেশ্যই হলো বান্দা যেন কি হয়, গুনাহমুক্ত হয়। এটা আল্লাহ তাআলা তৈরি করছেন, এইভাবেই করছেন। কেন করছেন? উদ্দেশ্য কি? বান্দা গুনাহমুক্ত হওয়ার জন্য। মনে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সূরা আলে ইমরান, কোন সূরা? সূরা আলে ইমরান আয়াত নাম্বার ছিয়ানব্বই। কত? এটা মূল আজকে আলোচনার মূল আয়াত। এরপরে আমরা সূরা বাকারায় চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, বাস্তবতা এই যে, বাস্তবতা এই যে মানুষের ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘর তৈরি করা হয় নিশ্চয় তা সেটি মক্কায়। কোথায়? কোথায়? সেটি মক্কায় অবস্থিত, যা গুণ রয়েছে কয়েকটি। এ ঘরের গুণ কি কয়েকটি রয়েছে, তার মধ্যে এখানে আল্লাহ বলেছেন বরকতময়। এক নাম্বার কি? এ ঘর পুরোটাই বরকতে ভরপুর। যে যাবে, যে চোখ দিয়ে দেখবে, আল্লাহ তাকেও বরকতময় করে দিবে। এটা একটা চুম্বুকের মতো, আপনি লোহা, ওটা চুম্বুক। আপনি লোহা যদি চুম্বুকের সাথে স্পর্শ হয় তাহলে কি হয় বলেন তো? আস্তে আস্তে লোহাটাও চুম্বুকে পরিণত হয়। হয় কি হয় না? ওটা এমন চুম্বুক, আপনি দেখবেন আর আপনার ভিতরের সমস্ত গুণাগুলো সে শোষণ করে নেবে।
আপনি দেখা মানে কি? আপনার জীবনের গুনাহগুলো। আমি আগেও বলেছি যে কিছু কিছু জিনিস চোখ দিয়ে দেখলেই সোয়াব। মনে আছে সে কথাটা? কি কি বলেছিলাম বলেন তো? এক নম্বরে কাবা, দ্বিতীয় নম্বরে কোরআন, মনে আছে? তৃতীয় নম্বরে মা বাবা। দেখলেই সোয়াব, দেখলেই কি সোয়াব। আল্লাহ বললেন যা বরকতময়, এটা এত বরকতপূর্ণ, এটা সবকিছুর জন্য বরকত। সুবহানাল্লাহ বলে। পরে বলবো, বরকতের উদাহরণ দিব। এরপরে আল্লাহ বলেন এটা সমগ্র জগতের মানুষের জন্য হেদায়াত। কি বলেন তো? এটা হেদায়াতের উপায়। একজন মানুষ যত বড়ই খারাপ থাকুক না কেন, যত দুর্ধর্ষ থাকুক না কেন, যত শক্ত হৃদয়ের মানুষ থাকুক না কেন, ওই জায়গায় যখন যায় আর পাড়া দেয়, অন্তত যতদিন পর্যন্ত সেখানে থাকে মানুষটার দিল একেবারে নরম হয়ে যায়, একেবারে নরম হয়ে যায়। আর কেমন হেদায়াত? বাঁকা মানুষটা সোজা হয়ে যায়। কি হয়ে যায়? বাঁকা মানুষটা, অর্থাৎ বেলাইনের মানুষটা লাইনে চলে আসে। আমি এটা বুঝাইছি, আবার বাঁকা অরিজিনালি বাঁকা মনে করবেন না। ঘাটতারা মানুষটা কি হয়? সোজা হয়ে যায়। খারাপ দৃষ্টির মানুষটা সুদৃষ্টিতে পরিণত হয়ে যায়। যার কারণে আল্লাহ এত নিরাপত্তা সেখানে দিয়েছেন, নারী পুরুষ একসঙ্গেই হজ করছে, কোন পুরুষ যা কোন নারীকে একটা ধাক্কা দিয়ে ইভটিজিং করতেছে না। আরো আসতে বলি, কালকে বলেন ঠিক কথাটা বোঝেন নাই মনে হয়। এটা কেমন হেদায়াত সেইটা বুঝাইতে যা বললাম যে নারী পুরুষ একসঙ্গে হজ করছে, একসঙ্গে হাঁটছে, একসঙ্গে চলছে, কিন্তু কোন পুরুষ যা কোনো নারীকে ধাক্কা মারে ইভটিজিং করতেছে না। তার মানে বোঝা গেল ওই পুরুষটা যদি বাংলাদেশের হয়, সে মনে চোখ বন্ধ করে হাঁটে, চোখ বন্ধ করে হাঁটে। অথচ ওই মানুষটা সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে, পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে, ওটার স্পর্শ যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষটা একেবারে নিজের ব্যক্তিগত চিন্তিত হয়ে যায়, অন্যের চিন্তা করার আর সুযোগ তার থাকে না। মনে থাকবে? এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সবকিছুর জন্য সেটা নিরাপত্তা। একটা পাখিও যদি আসমান দিয়ে উড়ে যায় ওর উপর দিয়ে, সেও নিরাপত্তা লাভ করে। যার কারণে অসংখ্য কবুতর সেখানে আসে না? আছে না? আছে। আমার ভাইরা, আল্লাহ নিজে বললেন এটাই প্রথম ঘর এই জমিনে, এই পৃথিবীতে প্রথম ঘর হলো ইন্না আউওয়ালা বাইতু বুদিআ লিন-নাস। এবার বলুন, ভালো করে শুনুন, এই ঘর কেমন করে আল্লাহ তাআলা সেখানে তৈরি করলেন? এই ঘর সৃষ্টির ইতিহাস কি? এই ঘর তৈরির ইতিহাস কি? আল্লাহ পাক রব্বুল আলামিন।